আলাইকুম। আমরা আজ সকালে উপস্থিত হয়েছি। আমরা অন্যতম শতাধিক বর্ষিয়ান এবং আলহাজ আকবর আলী গাজী ইন্তেকাল অনন্ত ঘুমের দেশে চলে গেছেন। না 6টা 6:30 পৃথিবীতে তার নাম ছিল মোহাম্মদ আকবর আলী গাজী। আমরা যে এখানে জানাজা করি বাড়ি যাবো, আমরা যে কেউ মরহুম হবো না এমন কোনো গ্যারান্টি নেই, এমন কোনো। সুতরাং সেটা আমি তার শোক সন্তপ্ত পরিবারের আমি সহানুভূতি এবং সহানুভূতিতা কারণ করে আমরা কামনা করে আপনাদের সবাই দীর্ঘায়ু।
সাহাজি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিভিন্ন রাজমণ্ডলী এবং সামনে দাঁড়ানো সম্মানিত মুসল্লি ভাই ও বাবা, আসসালামু আলাইকুম। আমার পিতার জানাজা সশরীরে আমরা উপস্থিত হতে পেরে নিজেদেরকে আসলে সৌভাগ্যবান মনে করছি। আমি জেলখানায় ছিলাম, আমার নিজের বড় ভাই মফিজুল ইসলাম ভাই, সে জন্য বলি সৌভাগ্যবান যে আমাদের জেলের ভিতরে থাকতে আমাদের পিতার মৃত্যু খবরটা আমাদের শুনতে হয়নি। এজন্য আমরা মনে করি আমরা আমাদের বেশি কথা দীর্ঘায়িত করবো না, শুধু এটুকু বলতে চাই, 5 বছর প্লাস বয়স, এই দীর্ঘ চলার পথে হয়তো আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতে পারে, অনেক দুর্ব্যবহার করতে পারে, কেউ মনে কষ্ট পেয়ে থাকতে পারে। আল্লাহর রাস্তায় আমার আব্বার পক্ষ থেকে তার তো আর ক্ষমা চাওয়ার কোনো সুযোগ নাই। আমার আব্বার পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি। আমার আব্বা যদি কোনো ভুল করে থাকেন, কোনো অন্যায় করে থাকেন, আল্লাহর রাস্তায় আপনারা মাফ করে দেবেন। করতেন, দীর্ঘদিন দোকানদারি করেছেন, এই ব্যবসা।